আপনাদের সকলকে আমি নমস্কার জানাই দুহাত জোড় করে। ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন, বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, USA, Saudi আরব, যে যেখানে আছেন আমি প্রত্যেককে হাত জোড় করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আমি এখানে বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তব বিচার করে থাকি, সন্তানদের পড়াশোনা নিয়ে গাইড দিয়ে থাকি, আর এখানে আমি কুষ্টি ও ঠিকুজি করে থাকি। আপনাদের যার যেটা প্রয়োজন আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আমার নিচের নাম্বারে। বহু মানুষ এমন আছেন, বহু মানুষ এমন আছেন যে তাদের জন্মের সময় জানা নেই, জন্মের তারিখ জানা নাই, জন্মস্থান জানা নাই, এগুলো বহু মানুষ আছে। আবার যাদের জানা আছে, কুষ্টি আছে, ঠিকুজি আছে, তাদের জন্য এই ভিডিওটি। আমাদের জন্ম এই পৃথিবীতে জন্ম, আমাদের জন্ম কিন্তু 360 ডিগ্রির মধ্যে জন্ম। আমরা যে গ্রহগুলো দেখি, এই 9টা গ্রহ কিন্তু আমাদের জীবনকে পরিচর্যা করে এবং পরিবেশভাবে আমাদেরকে পরিচালনা করে। এই 9টা গ্রহের ভিতরে কিছু কিছু গ্রহ এমন আছে তারা সবসময় খারাপ ফল দিয়ে থাকে, আবার কিছু কিছু গ্রহ আছে সবসময় আপনাকে ভালো ফল দিয়ে থাকে। আপনি জানবেন কি করে কোন গ্রহটা আপনার খারাপ ফল দিচ্ছে, কোন গ্রহটা আপনার ভালো ফল দিচ্ছে? এখানে যাচ্ছেন, হাত দেখাচ্ছেন, কুষ্টি দেখাচ্ছেন, পাথর পড়তে বলছে, তাবিজ পড়তে বলছে, যজ্ঞ করতে বলছে, বহু কিছু করতে বলছে, কিন্তু তারপরেও কিন্তু আপনাদের কিছুই হচ্ছে না। তাই আপনাদের জন্য আমি বলবো এটা, যাদের জন্ম সময় জানা নাই বা যাদের জন্মকুষ্ঠী আছে, সব কিছু আছে, আপনারা বিভ্রান্ত হয়ে গেছেন এখানে ওখানে, যে আপনাদের জন্য আমি এই কাজটি করতে বলবো। এই কাজটি হচ্ছে আপনার মনের যে কোনো আশা নিয়ে করবেন। লগ্ন জানার দরকার নাই, রাশি জানার দরকার নাই, কোনো কিচ্ছু জানার দরকার নাই। সুন্দর একটি কাজ, এটা সবাই করতে পারেন, পুরুষ মহিলা সবার। আপনাদের জীবন অলৌকিকভাবে আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। জীবন আপনাদের অলৌকিকভাবে আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে।
যে গ্রহই আপনার খারাপ থাক, যে গ্রহই ভালো থাক, দেখা যাচ্ছে আপনার বৃহস্পতি খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, আপনার মঙ্গল খারাপ, মাঝে মাঝেই আপনার ঝুট ঝামেলা, অশান্তি, কোর্ট কাচারি হচ্ছে, আপনার শুক্র খারাপ, সন্তান নিয়ে ট্রাবলস ভোগ করছেন, সন্তান হতে চাইছে না। এবার দেখা গেল শনি খারাপ, আপনার শারীরিক যন্ত্রণা, নার্ভের যন্ত্রণা, কোমর ব্যথা, পা ব্যথা, মানসিক অশান্তি, ডিপ্রেশনে ভুগছেন। দেখা গেল কেতু আপনার খারাপ, শত্রুরা আপনাকে উপদ্রব করছে, শত্রুতার মোকাবিলা করতে পারছেন না। রাহু আপনার খারাপ, হট করে আপনাকে একটা বিপথে নিয়ে গেল, খারাপ লোকের সঙ্গে মিশিয়ে দিল, হঠাৎ করে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দেখা গেল চন্দ্র আপনার খারাপ, দেখা গেল জলে স্নান করতে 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 আপনি ডুবতে ডুবতে বেঁচে গেলেন, মানসিক অশান্তিতে ভুগছেন, রাত্রে ঘুম হচ্ছে না। বিভিন্ন গ্রহের কিন্তু বিভিন্ন ফাংশন আছে। তাই আমাদের জন্ম হচ্ছে 360 ডিগ্রির মধ্যে। তো এই 360 ডিগ্রির ভিতরে কোন গ্রহটা আমাকে ভালো করছে, কোন গ্রহটা খারাপ করছে, এটা আমি জানি না। এখন যার ভালো আছে তার কিন্তু কিছুদিন পরে খারাপ যাবে, আবার যার এখন খারাপ আছে তার কিন্তু সামনে ভালো আসবে। এই গ্রহগুলো কিন্তু ঘুরছে, গ্রহ যখনই ঘুরছে তখনই কিন্তু আমাদের কিছু শুভ ফল দেয়, কিছু অশুভ ফল দেয়। যখন শুভ ফল দেয় তখন আমরা ভাবি যে আমাদের সারা জীবন বোধহয় এইভাবেই চলবে, আর যখন অশুভ ফল দেয় তখন আমরা চারিদিকে দৌড়ে বেড়াই, এ মন্দিরে যাই, ভরের বাড়ি যাই, এখানে হাত দেখাতে যাই, ওখানে হাত দেখাতে যাই, কতভাবে পয়সা আমি নষ্ট করে দিই। আমি ভিডিওটা আপনাদের জন্য বলছি, কিচ্ছু জানতে হবে না, ভাগ্য আপনার পরিবর্তন হবেই। তার কারণ ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছে, তিনিই আপনাকে রক্ষা করবে, বাঁচালে উনিই বাঁচাবে, মারলে উনিই মারবে। তো ঈশ্বর তার সন্তানদের কোনোদিন চায় না যে তারা দুঃখে থাকুক। তাই আপনাদের বলবো, যে কাজটি করতে বলবো, বাচ্চা থেকে আরম্ভ করে, বৃদ্ধ থেকে আরম্ভ করে, যুবক থেকে আরম্ভ করে, যুবতী থেকে আরম্ভ করে সবাই এটা করতে পারেন, দারুণ ফল পাবেন। আপনাকে দুটো ময়ূরের পালক নিতে হবে, শুধুমাত্র দুটো ময়ূরের পালক নেবেন, আর একটি ছোট্ট একটি গীতা নেবেন, আর তার সাথে একটু হনুমান চালিসা নেবেন। একটি ছোট গীতা, একটি হনুমান চালিসা আর দুটো ময়ূরের পালক।
আর তার সাথে আপনার 11টা দুর্ব নেবেন, কাঁচা দুর্ব, যে দুর্ব আমরা পুজোতে দিই সেই দুর্ব 11টা নেবেন। 11টা দুর্ব যখন তুলবেন, যার জন্য করবেন এটা, তার নাম বলে তুলবেন। ধরে নিন একজনের নাম প্রলয়, প্রলয় যখন বলবেন, প্রলয় বলে ওই দুর্বটা তুলবেন। 11টা দুর্ব তুলবেন। একজনের নাম অশোক, অশোক বলে আপনি 11টা দুর্ব তুলবেন। এই দুর্বটাকে সাদা সুতো দিয়ে পেঁচাবেন, পেঁচিয়ে ময়ূরের পালকের সাথে এটাকে ভালো করে বেঁধে দেবেন। আর গীতাটা আর আপনার ওই হনুমান চালিসাও একসঙ্গে ভালো করে সুন্দর করে সাদা সুতো দিয়ে শক্ত করে বেঁধে যার জন্য করবেন, এটা সবাই করতে পারেন, অলৌকিক পরিবর্তন পাবেন। ভাববেন যে এই জিনিসটা আমি এতদিন পাই নাই কেন, আমি এতদিন পাই নাই কেন। অলৌকিক ঈশ্বর আপনাকে জানবেন, এই ভিডিওটা আপনার কাছে যাওয়া মানে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে আপনার নিজেই জানেন না, যদি আপনার ঈশ্বরের উপরে বিশ্বাস থাকে। সবসময় জানবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস যদি না করেন কোনো কিছুতেই আপনার কাজ হবে না। এটাকে বাঁধার পরে কি করবেন, আপনি যে বিছানায় শুয়ে থাকেন সেই বিছানার মাথার দিকে রেখে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি খালি ওটাকে কপালে একবার ঠেকাবেন। ঠেকানোর সময় বলবেন, কৃষ্ণাং শরণং গচ্ছামি, কৃষ্ণাং শরণং গচ্ছামি, কৃষ্ণাং শরণং গচ্ছামি বলে আবার রেখে দেবেন। ওটাকে দর্শন করে আপনার মাটি থেকে নামেন। দর্শন করবেন, মাথায় ঠেকাবেন, তারপরে মাটিতে নামবেন। আপনি এটা 7 দিন করুন, আপনার ভালো ঈশ্বর করবেই। আপনার রাত্রে ভালো ঘুম হবে, অর্থকষ্ট দূর হয়ে যাবে, পারিবারিক অশান্তি হবে না, কোনো বিপদ আপনার হবে না, টাকা পয়সার অভাব ছিল সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঘরে শুভ কাজ হবে। এটা করে দেখুন, কিন্তু বিশ্বাসের সাথে করবেন। এটার সময় লাগবে না, দিন লাগবে না, বার লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনি এটা যে কোনো সময় যে কোনো দিন করতে পারেন। ঈশ্বরের জিনিস আপনি করবেন, এতে আবার সময়ের কি আছে, দিনের কি আছে? ঈশ্বর আমাদের কাছে সব সময়। মাকে যেমন আমরা ডাকলে মা সাড়া দেয়, বাড়িতে ঢুকতে যেমন আমরা বলি মা কোথায়, মা বলেই তো আমি এখানে। যাওয়ার সময় বলি মা যাচ্ছি, মা বলে যা বাবা। তাই ঈশ্বরও কিন্তু আমাদের ডাকে সাড়া দেয়, যদি আপনি তাকে ডাকতে পারেন। ডাকার মতন ডাকুন, ফল আপনাকে পেতেই হবে, ঈশ্বর আপনাকে ফল দেবেই। সবসময় জানবেন, সন্তান যদি চিৎকার করে না কাঁদে, সন্তান যদি চিৎকার করে না কাঁদে, মা কিন্তু তাকে দুধ দেয় না। মা যখন সন্তানকে নিয়ে কোথায় হয়তো বেড়াতে গেছে, সিনেমা হলে গেছে বা কোথাও গেছে সন্তানকে নিয়ে, সন্তান খিদার জন্য চিৎকার করছে, কাঁদছে, মা কিন্তু সবার সামনে লজ্জা পাচ্ছে। সে এত কান্না কাঁদছে, মা তখন এক সাইডে কোনো দোকানের কোনাতে বা কোনো সাইডে গাছের গোড়াতে সন্তানকে দুধ দিতেই হবে। কারণ তার কারণ মা চায় না সন্তান আমার এইভাবে কাঁদুক। তা আপনারা ঈশ্বরের কাছে কাঁদুন, ঈশ্বর আপনাকে ফল দেবে। এই ভিডিওটা আপনার কাছে যাওয়া মানে আপনার ভাগ্য পরিবর্তনের রাস্তা খুলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি নমস্কার জানাই।